আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থী, তোমাদের গত বছর যে পরীক্ষাটা হয়েছে এই পরীক্ষাতে হিসাব বিজ্ঞানে অনেক স্টুডেন্টই ফেল পড়েছে। এই ফেল পড়ার কারণটা কি তোমরা জানো? ফেল পড়ার কারণ কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসবে, কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, কোন কোন টপিকগুলো পড়তে হবে সেটা সঠিকভাবে না জানার কারণে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, এই যে আমাদের এই সাজেশনটি পড়লে A+ নিশ্চিত। তো আমরা কথা না বাড়ায়া সাজেশনে চলে আসি। দেখো দ্বিতীয় অধ্যায়, আমি এখানে প্রথম অধ্যায় বাদ দিয়েছি, দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে দুইটি প্রশ্ন আসবে। কয়টি প্রশ্ন আসবে বলতো? দুইটি প্রশ্ন আসবে। এবং কোন টপিকগুলো পড়লে হচ্ছে, দেখো এই যে ক খ গ অথবা মানে কি এইটা অথবা এইটা পড়তে হবে, তোমরা সবগুলাই পড়ে নিবা। এই কয়টি টপিক পড়লে তোমরা দুইটি প্রশ্ন কমন পাবা সৃজনশীলের। এবং গুরুত্বপূর্ণ যে বোর্ডগুলো আমি এখানে দিয়ে দিছি, দেখো Dhaka board 24, Rajshahi board 24, Barishal board 24, Rajshahi board 23, Dinajpur 22 এবং কুমিল্লা 22 এবং রাজশাহী বোর্ড 22। এই যে তোমরা তো অনেকগুলো বোর্ড প্রশ্নের সাথে ফেস করবা, অতগুলো পড়তে হবে না। সো আমি এখান থেকে কয়েকটি প্রশ্ন বাছাই করে দিছি বোর্ডের, সেগুলো তোমরা প্র্যাকটিস করলেই হবে। দেখো আবার এখানে একটু খেয়াল করো চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে, দেখো চতুর্থ অধ্যায় থেকে দুই সেট সৃজনশীল প্রশ্ন কমন থাকতেছে। কোনগুলা পড়লে হচ্ছে দেখো তো, এই যে এখানে একটু খেয়াল করো, এই যে টপিক ক খ গ, এই তিনটা টপিকটা পড়বা এবং বোর্ডের এই প্রশ্নগুলা অবশ্যই একদম পড়ে নিবা, তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। আমি যদি আর একটু নিচে আসি, দেখো পঞ্চম অধ্যায়, এখান থেকেও সৃজনশীল একটি প্রশ্ন কমন থাকবে। তো এখান থেকে ক খ গ এই টপিকগুলা তোমরা পড়ে নিবা এবং গুরুত্বপূর্ণ বোর্ডের গুলা এখান থেকে একটু পড়ে নিবা। এই যে যেগুলো আমি মার্ক করে দিয়েছি, দেখো এই কয়টা বোর্ড পড়লেই ইনশাল্লাহ তোমাদের আর অন্য বোর্ডগুলো পড়তে হবে না। কারো যদি সময় এক্সট্রা থাকে সে পড়তে পারো, কিন্তু শেষ সময়ে আমি মনে করতেছি আমাদের এই সাজেশনটি তোমরা কমপ্লিট করে গেলে ইনশাল্লাহ তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এখন এই ষষ্ঠ অধ্যায়ের ক্ষেত্রে দেখো এখান থেকেও কিন্তু দুইটি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন কমন থাকবে। আমি এখানে দেখো সুন্দর করে টপিকগুলো বলে দিছি, তোমরা এই টপিকগুলো বোর্ড বই থেকে হোক, সাপ্লিমেন্ট থেকে হোক এবং গাইড যে যেটাই পড়তেছো সেখান থেকে এই টপিকের ম্যাথ বলো বা থিওরি বলো, যেই রকম আছে সেরকম করে সুন্দর করে পড়ে নিবা, ঠিক আছে? এবং গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্নগুলো আমি বলে এখানে দিছি, এই কটা বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলেই তোমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। দেখো এই যে সপ্তম অধ্যায় থেকেও তোমাদের কয়টি প্রশ্ন থাকতেছে, একটি প্রশ্ন থাকতেছে। এই যে এই টপিকগুলা দেখো, এই যে এখান থেকে ক খ গ এগুলা পড়বা এবং বোর্ড প্রশ্ন এই কয়টি পড়লেই তোমাদের হয়ে যাচ্ছে আশা করতেছি। হ্যাঁ আচ্ছা, সো আমি যদি আর একটু এদিকে একটু খেয়াল করি, আট অধ্যায় থেকে দুইটি প্রশ্ন আসবে, এই টপিক থেকে একটা, এই টপিক থেকে একটা প্রশ্ন আসবে। এই টপিকগুলো ক খ গ এটা পড়বা, এটার এই যে ভারযুক্ত গড় পদ্ধতি, এই টপিকটার সৃজনশীলগুলো প্র্যাকটিস করবা এবং বোর্ড বই থেকে বেশি বেশি রিডিং পড়বা। এই কয়টা টপিক পড়লেই তোমাদের ইনশাল্লাহ সৃজনশীলের আর কোনো সমস্যা হবে না। এইভাবেও তোমরা প্রথম পত্রের মতো এখানেও দ্বিতীয় পত্রের সেম ভাবেই আমি আর কয়টি প্রশ্ন কমন হবে এটা আর বললাম না, তোমরা একটু দেখে নিও। তো ভিডিওটা লং করতে চাচ্ছি না। এরকম আরও সাজেশন পেতে আমাদের চ্যানেলটি, পেজটি ফলো দিয়ে রাখো, যাতে তোমার একাডেমিক প্রস্তুতি এবং অ্যাডমিশন প্রস্তুতি যাবতীয় সাজেশন তথ্য আমাদের এই পেজে এবং চ্যানেলে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।